নাজরা কালদম দেখায়। নাজরা কালদম একটা জোড়া পেয়ার আছে, দেখুন কত সুন্দর লাগছে। দেখুন রেসপন্সও এরকম পাওয়া যাচ্ছে। আমি এক দুটো কাসমাদমা দেখেছি।
আচ্ছা মাদাও
আপনাদের ড্রিম পিজন্স, আপনাদের ড্রিম পিজন্স দেখুন কত সুন্দর, এমন সুন্দর সুন্দর কাসমাদমা দাদার কাছে। একদম
নাজরা কালদমা যদি বলেন আমার বাড়ির মানে আনা হয়েছে, আমার বাবাই এনে দিয়েছিল, সেটা হচ্ছে এটা।
নেক্সট ওয়ান, এই পিজন্সটা দেখুন, আপনাদের I think চোখ সরাতে পারছেন না, এত সুন্দর
এবং বাবাই আমার ফার্স্ট একটা নাজরা কালদমা পায়রা এনে দিয়েছিল, যার থেকে আমার নাজরা কালদমা শখ হয়েছিল।
ধরে আছেন।
আমি যেটা ধরে আছি দেখুন, এটাকেই এখন ম্যাক্সিমাম লোক নাজরা কালদমা বলছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দেখুন ডিপ।
এটাকেই নাজরা কালদমা। বেসিক্যালি আগের পর্বেতে আমি আপনাদের সামনে শেয়ার করেছিলাম দা লফটা, এই পর্বেতে একটুভাবে শর্টলি করে দিই। একবার বাইরে ছাড়া হয়েছিল পিজন্সগুলো, আপনারা দেখুন। বরাবরই ওপরেটা ছিল মেল রুম আর নিচেরটা ফিমেল রুম। মেল রুমের পিজন্সগুলো আপনার সামনে তুলে ধরি। পিজন্সগুলো দেখুন। এখন যেরকম আপনারা শুনলেন বা আপনাদের সামনে শেয়ার করেছিল দাদা, এখন কিন্তু মল্টিংয়ের পারপাস আর ওয়েদারের পারপাসের জন্য সিঙ্গেল করে রাখা হয়েছে। আর আপনারা ভিডিও কোয়ালিটি দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর, কত লং লং সাইজের, কত গ্রোথ আলা পিজন্স দাদা কিন্তু নিজের কাছে কালেকশন করে রেখে দিয়েছে।
আমি কিন্তু মেডিসিন ইউজ করি না, হ্যাঁ মানে ওই বললাম একটু খাওয়া দাওয়া মেনটেনের মধ্যে রাখবে, দেখবে পায়রা সব অ্যাক্টিভ থাকবে।
অ্যাক্টিভ থাকবে, তাই তো?
হ্যাঁ আপনি দেখুন আমার বাড়ির পায়রা ওই ঝিম ধরে আছে বা ওরকম কিছু নেই, সব পায়রা অ্যাক্টিভ, সবসময় মস্তি করছে, ডাকছে, মারামারি করছে, এরকম।
একদমই না।
যত মেডিসিন ইউজ করবে তত পায়রা কমজোরি হয়ে যাবে ভেতর থেকে।
তো এই সাইডে ছিল মেল রুম আর নিচে তো ফিমেল রুম। ফিমেল রুমটা একটু শেয়ার করে দিই। এই যে এটা ছিল ফিমেল রুম। দেখুন ফিমেল রুমে পার্টিকুলার পিজন্স দেখুন,
হ্যাঁ ও চোখ ওই রকম লাল যাবে।
দেখুন। তো বরাবরই এই পিজন্সগুলো আপনারা দেখিয়ে দিলাম। তো এগুলোর তো শুরুয়াত বা প্রথম বংশ যদি কিছু থাকে সেটা আপনার কাছে শুনতে চাবো।
আমার বাড়ির প্রথম পায়রা হচ্ছে একটা মানে কালদমা, মানে পায়রা তো বাবাই করে শুরু করেছিল, এবং বাবাই আমার ফার্স্ট একটা নাজরা কালদমা পায়রা এনে দিয়েছিল, যার থেকে আমার নাজরা কালদমা শখ হয়েছিল।
হ্যাঁ,
সেটা হচ্ছে এই নটটা, মানে আমার বাড়ির রাজা বলতে পারো, বা আমার খুব পছন্দের পায়রা।
ও এই সাইডে, ও ও একটু যদি দেখানোর চেষ্টা একটু যদি ধরা হয় তো দাদার কাছ দিয়ে সেখান দিয়ে।
আসুন ভেতরে চলে আসুন, ওকে দেখিয়ে দিই, ওকে জোড়া ভেঙে রাখা রয়েছে, ঠিক আছে।
ও মানে দাদার বাড়ির একদম ফার্স্ট বা দাদার বাড়ির একদম শুরুয়াত বা নিজের ঘরের একদম।
এটা প্রথম নাজরা কালদমা যদি বলেন আমার বাড়ির মানে আনা হয়েছে, আমার বাবাই এনে দিয়েছিল, সেটা হচ্ছে এটা। পায়রা মল্টিংয়ে আছে, ঠিক আছে, ল্যাজ সব দেখুন পড়বে, জালি হয়ে আছে, ঠিক আছে।
ওয়াও ওয়াও, তাও কতদিন আছে দাদার কাছে?
এটা আমার কাছে চার বছর হয়ে গেছে।
চার বছর। ওয়াও।
আইস কোয়ালিটিটা দেখিয়ে দিই আপনার সামনে।
ঘরের মধ্যে অন্ধকারের মধ্যে তো, আর দিনের আলোয় গেলে বুঝতে পারবে।
হ্যাঁ একটু সানলাইটে
এর পায়ের কালার দেখলে আপনি বুঝতে পারবেন। এই দেখুন,
এই দেখুন লেগটা দেখছেন কত সুন্দর লাগছে দেখুন, মানে একদম জামুনি লেগে যেরকম বলা হয়, এগুলো কি জামুনি লেগই বলা যেতে পারে?
এই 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 ধরুন যে অনেক আজ থেকে দু বছর তিন বছর আগে যে পায়রাটা ভিডিওটা দেখেছিল, এটা সেই পায়রা।
হ্যাঁ সেই পায়রা
আমি বললাম না যে আমি বিক্রি করি না পায়রার পয়সার জন্য, কোনোদিন আমি পায়রা বিক্রি করি না, শখ তো শখ।
একদম, মানে নিজের
হ্যাঁ, এটা হচ্ছে সেই নাজরা, আমার বাড়ির প্রথম ফার্স্ট।
ফার্স্ট পিজন সেটা
হ্যাঁ, এটা নাজরা কালদমা, আমার বাড়ির প্রথম চকলেট দমা হচ্ছে এটা। এই যে নটটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এসব মল্টিং করছে দেখুন, ল্যাচ সব পড়ে পড়ে উঠছে, ছোট ছোট ল্যাচ, ঠিক আছে। এর চোখ যদি দিনের মানে রোদের আলোর মধ্যে ধরা যেত, আপনি এমনি কিছুটা খেয়াল করে দেখুন, হালকা ঘিয়া চোখের মতনই আছে দেখুন।
সানলাইটে দেখুন আইস কোয়ালিটি জুম করছি। এটা দাদার বাড়ির লালদম পিজন্স, আইসটাও দেখালাম ফার্স্ট।
ফার্স্ট ফার্স্ট। আচ্ছা, এর পাটা দেখুন,
দেখুন
আর আমি বলবো না, আপনি বলুন যে এর পা কেমন।
সত্যি সত্যি দাদা দুর্দান্ত, মানে পিজন্স সত্যি মানে একের ওপরে এক খাসিয়াত। আমি লিটারেলি কোনো বাড়িয়ে কথার বলার জিনিস না এটা। পিজন্সগুলো আপনারা যারা এক্সপিরিয়েন্স আছে এই গ্রিবাজ লাভারদের মধ্যে দিয়ে আপনি যদি পড়েন তো অবশ্যই এই পিজন্সটা দেখে আপনারও কিন্তু মুখে এই কথাটা আসবে। এই দেখুন এই এক পিস নর আছে, এটাও তো লালদম নাকি না কালদম না এটা?
এটা চিনি, এই নাজরা কালদম,
নাজরা কালদম।
ঠিক আছে।
ও ও এই সাইডে স্ট্যান্ড করে রেখেছেন, মানে যেগুলো পিজন্স
এখানে ধরুন হ্যাঁ কিছু পায়রা এসে বসে, বসে তারপর খুব যে যার খোপে চলে যায়।
খোপে চলে যায়।
হ্যাঁ,
আর এটা মেনলি ব্রিডিং পারপাসে ইউজ করা হয়।
আচ্ছা, আপনাকে ভিডিওর মধ্যে বলেছিলাম যে কালদমা পায়রার মধ্যে ল্যাজ তিন ধরনের হয়, সেটা আমি ধরে দেখিয়ে দিচ্ছি।
অবশ্যই ধরে দেখিয়ে দিচ্ছি বাইরে গিয়ে।
হ্যাঁ আসুন।
আর এই সাইডের একটা কনসেপ্ট মোটামুটি দেখা। আচ্ছা দাদা বারবার আমি এই পিজন্সগুলো দেখানোর একটু কথা বলছি, নাজরা কালদম তাই তো?
হ্যাঁ, এটাও নাজরা কালদম। হ্যাঁ, আমি নাজরা কালদম একটা বাচ্চা দেখাই সবচেয়ে ভালো হবে, আপনারা হয়তো দেখলে অবাকই হবেন। হ্যাঁ দেখুন,
এই দেখুন আমিও লিটারেলি অবাক হয়ে গেছি।
এটা নাজরা কালদমা পিজন।
এই দেখুন এটা নাকি নাজরা কালদমার বাচ্চা বলছে দাদা।
হ্যাঁ, এর ল্যাচ এই যে দোবাজের মতন হয়, ঠিক আছে।
ও মানে ডানাগুলো তাই তো, ল্যাজ পুরো।
হ্যাঁ, ল্যাচ না সরি, ডানাগুলো ডোবাজের মতন, ল্যাচ তো দেখতেই পাচ্ছেন কি আছে। হ্যাঁ, এবং এই পায়রাটা আজকের ডেটটা আপনি বলে রাখুন, আজ থেকে ছ মাস পর কেউ যদি ফোন করেন বা সাত মাস পর কেউ ফোন করলে আমি এই পায়রাটার ছবি পাঠিয়ে দেবো কি কীরকম হবে।
হ্যাঁ <laughs>
হ্যাঁ,
একটু এই জায়গাটা নিয়ে আসুন দেখি দাদা। এই দেখুন এই জায়গাটা হাতে ভালো করে দেখা। এই দেখুন এই পিজন্সটা পার্টিকুলার, এই পিজন্সের কথা কিন্তু দাদা বলছে এটা কিন্তু নাজরা কালদমের বাচ্চা, লিটারেলি ভাবা যায় না। যদি কেউ এখনই কোনো পার্সনকে দেখায় সে হয়তো লিটারেলি বিশ্বাস করবে না নাকি দাদা? কিন্তু দেখুন এই পাড়াটা পুরো ফ্রেশ হয়ে যাবে।
না অ্যাকচুয়ালি না অ্যাকচুয়ালি নাজরা কালদমা ব্রিডটাই এরকম যে মানে কালপেটিয়ার মতন অনেকটা বাচ্চা হয়, আস্তে আস্তে ফ্রেশ হয়। এবার অনেকের কাছে যে ওই জেনারেশনটা আছে যেটা ফ্রেশ হয় না, হ্যাঁ মানে এরকম বাচ্চা হয়ে লাস্ট পর্যন্ত থেকে যায়।
হয় না,
আবার অনেক সময় আমার কাছ থেকে ফ্রেশ জেনারের জেনারেশনের মধ্যে থেকেই ধরুন দশটা বাচ্চা হয়েছে, নটা ফ্রেশ হয়েছে, একটা বাচ্চা গিয়ে ফ্রেশ হয়নি, অনেক সময় দাগ থেকে গেছে, তার থেকে আবার ফ্রেশ বাচ্চা হয়েছে, কারণ আমার জেনারেশনটা ফ্রেশ।
হয়নি, দাগ থেকে গেছে। ও মানে আপনার বাড়ির ব্রিড মোটামুটি এরকম।
হ্যাঁ, আপনি আপনি ভিডিওতে করেছেন, দেখেছেন কম বেশি, আরও এখনও যদি পারেন ঘুরিয়ে দেখিয়ে দিন যে আমার কাছে সব ধাড়িগুলো আছে কেমন কোয়ালিটির।
হ্যাঁ
হ্যাঁ, এই পায়রাটা, এই এরকম কালো পায়রা আমি কিন্তু এটা সেল করবো না, এটা আমার বাড়িতেই থাকবে, ঠিক আছে।
একদমই, এটাই কিন্তু মাস্ট।
এই কাকের মতন কালো পায়রাটা আমি সেল করবো না, ঠিক আছে, কারণ এর মধ্যে কি গুণ আছে আমি জানি।
হ্যাঁ, একটু এর প্যারেন্টসকে দেখানো যেতে পারে এই জায়গাটা?
হ্যাঁ,
প্যারেন্টসটা একটু দেখান দেখি, তাহলে আরও ভালোভাবে ক্ল্যারিফাই করা হবে।
আসুন, চলে আসুন, ওর ওর বাবা ওকে খাওয়াচ্ছে, আপনি চলে আসুন, দেখে নেবেন,
এই দেখুন দাদা বলছে আপনি দেখে নিন।
চলে আসুন। এটা হচ্ছে আচ্ছা ওর পেরেন্টস, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
ওই একাই খাওয়াচ্ছে, মাদার মাদার জোড়া ভেঙে দিয়েছি, কারণ মাদা আবার ডিম পাড়া চলে যাচ্ছিলো তাই।
টাইমে চলে এসেছে, ওই জন্য সাইড করে দিয়েছে।
হ্যাঁ, এই দেখুন ওর নাজরা লেজ, ঠিক আছে, ওর বাবা।
ওয়াও,
আচ্ছা, ওর বাবার ডানা দেখুন, বডি, আচ্ছা ছেড়েই দেখাচ্ছি, ধরে না দেখে ছেড়ে দেখালে বেশি ভালো হবে।
হ্যাঁ
দেখুন বর্ষাকালের সময় পায়রা এমনি পটি করে বেশি, নোংরা হয়ে আছে, ঠিক আছে।
আর তার উপরে আপনার ফিডিং করছে।
বাচ্চা আছে না ফিরে, হ্যাঁ ওটাই।
ওকে, এই সাইডে একটু কাশমাদোমা দেখতে পাচ্ছি, একটু দাদা যদি কাশমাদোমা একটু দেখান,
হ্যাঁ, কাসমাদমা দেখবেন? আচ্ছা,
একটু কাশমাদোমা এই সাইড করে একটু দেখানোর চেষ্টা করবো, কারণ হিউজ পরিমাণে পায়রা আছে, আপনাদের একের ওপরে এক দেখানোর চেষ্টা করব।
ভিডিও তো অনেক বড় হয়ে যাবে পায়রা দেখাতে দেখাতে, আর কি করবো, বলছেন আমি দেখাচ্ছি।
<laughs>
এই চোখে, এই চোখের পায়রা আমার বাড়ির লফটে নেই,
সত্যি তাই, দেখুন কি আমি দেখাচ্ছি। আমি লিটারেলি কাশমাদোমা প্রচুর দা প্রচুর দেখেছি। আমি কেন ফার্স্টে আপনাদের এইসব কথা কেন বলেছি, কিছু উদাহরণ আপনারা নিজের চোখে দেখুন।
এই চোখের পায়রা আমার বাড়ির মানে একটাও নেই। এই চোখের পায়রা মানে এই জেনারেশনের পায়রা কোনো নেই, শুধুমাত্র কাসমাদামাই আছে, এবং এর বাচ্চা এই চোখ আছে, কারণ আমার কাছে ওর জেনারেশন করে রাখা রয়েছে। ওই চোখ, এই চোখে, হ্যাঁ, ও বললে এক্ষুনি দেখিয়ে দেবো, ঘরে আছে।
রাখা রয়েছে সেম চোখে, মানে রেসপন্সও এরকম পাওয়া যাচ্ছে। আমি এক দুটো কাশমাদোমা দেখেছি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মাদাও দেখিয়ে দিচ্ছি চোখ, এটা তো নরের চোখ, এটা নর, এটা নর,
ওটা নর, একটু লেসটা একটু দেখে নি দাদা। এই দেখুন, খুবই লিটারেলি খুবই সুন্দর লাগছে, এমন সুন্দর সুন্দর কাশমাদোমা দাদার কাছে, লিটারেলি খুবই সুন্দর।
ঠিক আছে। আচ্ছা বাচ্চা দেখিয়ে দিচ্ছি, দেখুন ওদের বাচ্চার কোয়ালিটি, সেল নেই, বাচ্চা আমি দেখিয়ে দিচ্ছি।
বাচ্চাও আছে, আসুন। <laughs> ওকে ওকে। ও এই যে দু পিস কাশমাদোমা বেবি হয়েছে, কিন্তু দাদা প্রথমেই
পুরো বডি ফ্রেশ, লেজ বাঁধানো, পুরো বডি ফ্রেশ। এরকম জেনারেশন খুব কম জনের কাছেই আছে দাদা, আমার বলে বলছি না, মানে অ্যাকচুয়ালি দেখেছি তো কাসমাদমা বাচ্চা কেমন হয় বা কাসমাদমা কেমন হয়, গায়ে দেখবেন কাসমা দাগ ভর্তি হয়ে থাকে, হ্যাঁ এরকম দেখুন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি দেখুন ছোটোবেলায় জিরো পর এখন সবে খাওয়া শিখেছে, হ্যাঁ এটা এর লেজের কোয়ালিটি এই।
দেখুন,
এই বাচ্চাটা আজকেরই একজন নিয়ে চলে যাবে, অ্যাডভান্স করা ছিল, ওই জন্য বললাম বিক্রি হবে না। এটা নিয়ে যাবে কৃষ্ণনগর থেকে, হ্যাঁ নামও বলে দিচ্ছি ভিডিওতে, অতীন্দ্র।
ও কৃষ্ণনগর দিয়ে, ওয়াও, ও
হ্যাঁ,
ওকে। তো দাদা অনেকটাই আপনাকে ক্লারিফাই করে দিল কীরকম বেবি হচ্ছে না হচ্ছে। আপনাদের একটু কাশমাদোমার থেকে ঘুরিয়ে আনি, যেখানে কাশমাদোমা দেখাচ্ছে দু পিসে কি বেবি, হোম ব্রিড বেবি এটা বলতে হয়তো।
আমার ঘরেরই বাচ্চা, দুটো মেল,
বুক দুটো এক করে নিন দাদা একটু। এই দেখুন কাশমা দোমা, দেখুন।
দুটো মেল আমি যে দেখালাম ফার্স্টে যে মেন ধাড়ি, ওদেরই বাচ্চা দুটো মেল।
হ্যাঁ হ্যাঁ
আমি জেনারেশন করবো বলে রেখে দিয়েছি, কারণ বাচ্চা তো আমি সেল করি, ধাড়ি বিক্রি করি না।
হ্যাঁ,
কিন্তু ধর দেখা যাচ্ছে পরবর্তীকালে আমার মেল মানে ধাড়ি পেয়ারটা কিছু হয়ে গেল, মানে জেনারেশনটা বাড়াবার জন্য আমি দুটো ছেলে পায়রা রেখে দিয়েছি। অ্যাকচুয়ালি মানে ছেলে পায়রা জেনারেশন বহন করে।
ছেলে ভাইরা একটু বুক দুটো এক করে দিন দাদা।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, ধরা যাচ্ছে না, খুব ছটপটে অ্যাক্টিভ তো।
সত্যি তাই, এটা প্রচুর অ্যাক্টিভ, আর এখনও মনে হয় ফুল।
আচ্ছা, আর চোখটা দেখুন, বাবা ওর বাবার যেরকম চোখ ছিল সেই চোখ আছে কিনা আপনি দেখে নিন তো ভিডিওতে।
এই দেখুন, দেখুন সত্যি দাদা, সত্যি সত্যি।
দেখুন,
আর এগুলো সব মল্টিংয়ে আছে।
হ্যাঁ সব মল্টিং, এই বর্ষার সময় তো মল্টিং করে। আর লেজের কোয়ালিটি আমি একা ধরে আছি, বেশি কিছু দেখাতে পারছি না, খালি এরকম করে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন লেজটা কি কোয়ালিটি আছে।
এই দেখুন, ওয়াও দাদা, সত্যি দাদা বলতে হয়।
হ্যাঁ এই যে দেখে নিন এই লেজের কোয়ালিটি, এদের লেজ
দেখুন এক পিস এক পিস দাদাকে হাতে, এই দেখুন কাশ্মীর।
এও মল্টিংয়ে আছে, দেখুন লেজ ছোটো বড় হয়ে আছে, সব লেজ পড়ে উঠছে, ধরা যাচ্ছে না।
ওকে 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 ওকে। এই দেখুন,
আচ্ছা এই নিন লেজের কোয়ালিটি, ঠিক আছে, মল্টিংয়ে আছে, লেজ সব ছোটো বড়, এবং দেখুন গলার কাছে সব কাটা কাটা হয়ে আছে।
হ্যাঁ সব মল্টিংয়ে আছে।
আর একটা ব্যাপার হচ্ছে চিনি ঠোঁটের, কিন্তু কাসমাদমা ম্যাক্সিমাম আছে দেখবেন কালো ঠোঁটের, হ্যাঁ এটা চিনি ঠোঁটের।
হ্যাঁ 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 ঠিক, চিনি ঠোঁটের। আর আপনারা ভিডিওর সাথে একটু শেষ পর্যন্ত থাকবেন, সাথে আরও নতুন নতুন কোয়ালিটির পিজন্স আপনার সঙ্গে তুলে ধরবো।
এর হেডলাইন শেপটাও দেখুন খুব সুন্দর, মানে পুতুলের মতন পায়রা।
কি বলুন তো, একে মানে সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট বলা যেতে পারে না যে একটা জিনিসের খুঁত আছে।
দেখুন
দেখুন এর ঠোঁটটা দেখুন কত সুন্দর লাগছে। এই যে মল্টিং যদি কমপ্লিট হয় আরও দেখতে মানে চোখ চোখ সরাতে পারবে না।
মল্টিং হয়ে গেলে পায়রা আরো সুন্দর লাগবে। এখন মল্ট দেখুন মল্টিংয়ের সময় পায়রা একটু দেখতে অন্যরকম লাগে। এখনই দেখুন ধরে রাখা যাচ্ছে না, হ্যাঁ
ঠিক আছে, থাক থাক। এই দেখুন আপনি লিটারালি দেখুন কতটা লোম পড়ে গেছে। একটা পিজন্সের মানে প্রেমী হয়ে এই সবগুলো সত্যি মানে দেখেও নিজের খারাপ লাগে। বেশি আর করবো না, আপনি ছেড়ে দিন। অন্য আরেকটা আছে, ওটার দিকে যাবো।
নড় তো ওগুলো।
এই দেখুন, এই যে আর এক পিস ভাই।
এটা আর একটা মেল, ঠিক আছে, দুটো মেল রাখা রয়েছে, দুই ভাই একসাথে হয়েছিল, দুটো ভাই হয়েছিল, দুটো ছেলে, হ্যাঁ আমি রেখে দিয়েছি।
এদের মধ্যে বড় কোনটা দাদা? একই সাথে আছে? ও দুটো মেলই হয়েছে, মেল বাচ্চা।
হ্যাঁ আচ্ছা, এই লেজটা দেখাচ্ছি, তারপর চোখটা দেখিয়ে দিচ্ছি।
ও ওকে।
এই হচ্ছে লেজের কোয়ালিটি,
এই দেখুন লেজ দেখুন, কাশমাদমা লেজ।
ঠিক আছে।
বাহ, আইসটা একটু দেখে নিন দাদা,
হ্যাঁ
আইস কোয়ালিটি দেখে নিন। বাহ, ছেড়ে দিন দেখি দাদা একটু, হাতটা ছেড়ে দিন, হাত।
ঠিক আছে।
হ্যাঁ, এই দেখুন পিজন্সটা দেখুন, খুবই সুন্দর। ওকে, ডানা কোয়ালিটি লাগবে না দেখতে, লেজটাও দেখে নিয়েছি। ওকে, নেক্সট ওয়ান, এই পিজন্সটা দেখুন, আপনাদের I think চোখ সরাতে পারছেন না, এত সুন্দর পিজন্স, চটিয়াল কালদম পিজন্স। কালদমও বলা ভুল, নাজরাদম পিজন্স। ঠিক বলছি দাদা?
হ্যাঁ অ্যাকচুয়ালি আমি এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি বা অনেকে জানে নাজরা কালদমা আছে, তা আমি পেয়ার ধরে ধরে দেখাচ্ছি না, এবার দেখাচ্ছি একটা হচ্ছে নর্মাল চটিয়াল ছাড়া নাজরা কালদম, একটা হচ্ছে চটিয়াল জেনারেশন নাজরা কালদম।
হ্যাঁ
এই দুটো জেনারেশন আমার কাছে আছে। হ্যাঁ এটা নর্মাল, এটা চটিয়াল, ঠিক আছে। দুটো কোয়ালিটি দেখুন, আপনাকে যে মেন ধাড়ি নটটা দেখাচ্ছিলাম ওটা ওর বাচ্চা, এটা মেন ধাড়ি নটটা নয়, এটা এটা মেন ধাড়ি নয়।
ওকে, এক পিস করে দেখি। হ্যাঁ, মেনধারি নয় এটা।
যদি মনে করেন পায়ের বালাটা দেখে নিন সাতাশ নম্বর, সম্ভবত ওর বাবার মনে হয় চুয়ান্ন, আমি এক্ষুনি এনে দেখিয়ে দিচ্ছি আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে ওকে। তো আমি একটু এক পিস দেখাই, দু পিস করে এক পিস একটু দেখাই, দাঁড়ান ওয়েট। তো এদের মধ্যে এক পিস করে দেখানোর চেষ্টা করছি। আর দু পিসই মেল আনা হয়েছে, ফিমেলগুলো আনেনি, আপনারা জানেন। তো মেলটা দেখুন একটু, নাজরা কালদম পিজন্স কি, এদের প্রকার কি কি আছে আমি আপনাদের সামনে দেখিয়ে দিই। নাজরা কালদমটা দেখুন
এখন বর্ষার সময় এবং বেবি খাওয়াচ্ছে অলরেডি, ঘরে এর ঘরে বাচ্চা আছে, ভিডিওতে আমি দেখিয়েছি। হ্যাঁ, এই হচ্ছে লেজের কোয়ালিটি। আর এমনি আপনি ওর ঠোঁটটা দেখলেই বুঝতে পারবেন ও বাচ্চা খাওয়াচ্ছে, ফিডিং করছে, ঠিক আছে?
ফিডিং করছে, ঠিকই বলেছেন। তো বেশি ঘ্যাটাঘেটি কর,
এটা আমার মেন ধাড়ি নর নয়, বাচ্চা ঘরের, ঠিক আছে?
ও একটু লেজটা একটু খেলিয়ে দিন না দাদা, একটু একটু লেজটা খেলিয়ে এইভাবে একটু দেখেন দেখি।
আর হ্যাঁ,
এই দেখুন, দেখুন সম্রাটদার বাড়িতে নাজরা কালদম। আপনার নাজরা কালদম নিয়ে অনেকে দ্বিধাবোধ করেন, আমি একটু আমিও হয়তো কখসময় মানে ভুলবশত বলে ফেলি, কারণ এইসব পায়রা তো নিজে দেখা হয় না। এরকম নাজরা কালদম হলে না পুরো এখান থেকে বাঁধানো হবে, দেখুন একটাও কিন্তু মাঝে কোনো এ নেই, দাগ থাকবে না,
মাঝে কোনো দাগ থাকবে না, আমি সেটাও ধরে দেখিয়ে দিচ্ছি, একটা নর্মাল কালদম আর নাজরা কালদমার পাশাপাশি ধরে পার্থক্যটা বুঝিয়ে দিচ্ছি।
পার্থক্যটা বোঝা যেতে পারে। তো এটা নাজরা কালদম দেখছিলেন, অবশ্যই দেখুন এখান দিয়ে কিন্তু চাপটা শুরু হয়,
পায়ের মানে লেজের যে ফেদারটা থাকবে ওপর একদম গোড়া থেকে আগা পর্যন্ত একই কালার থাকবে।
একই কালার, মানে কোনো পার্থক্য এর মধ্যে আসবে না।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এটা আমার ঘরের বাচ্চা, ঠিক আছে, আমার মেন নারের মেন নরেরই বাচ্চা। হ্যাঁ,
ওকে, চলুন চটিয়ালের দিক দিয়ে একটা দেখি। নেন, আপনাদের পছন্দ, আপনাদের পছন্দ একটা দেখায়।
সিয়ানাগিরি তো।
চটিয়াল, চটিয়াল নট নিয়েছে, চটিয়াল নটটা দেখাচ্ছি আপনাদের। দেখুন এটা চটিয়ালটার লেজটা দেখায় দাদা একটুখানি। আর চটিয়াল বে মানে করলে
হ্যাঁ, বাচ্চা চটিয়াল হয়। এবার কি হয়, ধরুন তিন জোড়া বাচ্চা করলেন, অনেক সময় এক জোড়া নর্মালও আসে, কিন্তু ওর থেকে আবার চটিয়াল হয়।
একটা বেবি দেখানোর, একটা দেখানোর একটু চেষ্টা করবো।
বাচ্চা, হ্যাঁ বাচ্চা কেন, আমি একটা কেন তিনটে চারটে দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ওকে। আর এই বাচ্চা নাজরা কালদমার বাচ্চা কীরকম আসে তার বিবরণ তো আগেই আমি ভেতরে দেখিয়ে দিয়েছি।
হুম,
দেখুন এটা চটিয়াল দেখাচ্ছিলাম, কত সুন্দর চটিয়াল, চটিয়াল নাজরা কালদম আপনার সঙ্গে উপস্থাপনা করলাম। কেমন লাগে না লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। আর সরি টু সে এখন একটাও বেবি অ্যাভেলেবেল নেই, আমি এদিকে একদমই দুঃখিত। আপনারা চাইলে তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা, পাটা দেখাচ্ছি পায়রাগুলোর।
দেখুন
আর যেটা থাকবে ভিডিওতে বা আপনার ক্যামেরাতে যেটা শো হবে আপনি সেটাই বলবেন।
আচ্ছা, নাজরা কালদমে কি একটু গায়ে ছিট আসে?
হ্যাঁ আসে, একটা দুটো দাগ থাকে এক একটা জেনারেশনের।
আসে তাই তো?
ধরুন এই ফ্রেশ বাচ্চা বা ফ্রেশ পায়রা থেকে কারোর বুকে বুকে দাগ আসে, আসে।
হ্যাঁ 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 আসে, সে কি
ওটা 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 বলা যায় না কখন কোন কোন জেনারেশন থেকে অনেক সময় এসে যায়, এসে যায় গায়ে অল্প দাগ থেকে যায়।
এসে যায় তাই তো? বাট আপনার কাছে যে ব্রিড বলতে গেলে এরকম ব্রিড থেকেই সেই বাচ্চাগুলো আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আবার আপনি দেখবেন ওই গায়ে দু একটা দাগ আছে, ওর থেকে বাচ্চা তুলবেন একদম দুধের মতন ফ্রেশ হচ্ছে।
ফ্রেশ হয়ে যাবে। বাহ, এরকম নাসালের ওপরে হয়,
আমি নাম, যদি কেউ নাম জানতে চায় ফোন করে আমি নাম বলে দেবো যারা নিয়ে গেছিলো, ঠিক আছে, তার বাড়ি থেকে জিজ্ঞেস করে নেবেন।
রেসপন্স পেয়েছে। ওকে ঠিক আছে।
হ্যাঁ, এই ধরুন এর একটা বাচ্চাই দেখিয়ে দিচ্ছি, একটা ছোটো বাচ্চা আছে ঘরে।
আর এক পিস হাতে আছে দাদার কাছে, এটা একটু ওই সাইডে দিয়ে দিন, এইটাই পায়াটা নটটা, এরই কিন্তু বাচ্চা। এই দেখুন দেখাচ্ছে, দেখুন পুরো ইনস্ট ইনস্ট্যান্ট আপনাদের রিভিউ দেখাচ্ছে। এই দেখুন এই যে আপনাদের লেজ কোয়ালিটি পুরো বাঁধানো, কোনো কিন্তু এখানে পার্থক্যবোধ নেই যেটা কালদোমার হয়ে থাকে। এবার একটু ফেসের দিকে যাবো দাদা। এই দেখুন ফেস দেখুন, আপনার সাথে ইনস্ট্যান্ট এই যে নর ছিল, নরের বেবি আমি দেখানোর একমাত্র মানে ব্যাপার হলো কীরকম বেবি উঠছে না উঠছে দেখুন। বা আপনারা যদি কখনো এরকম পারচেস করেন বাইরে থেকে, যে কোন কোন বিষয়ে ঠকবেন না সেদিকেই আপনাদের তুলে ধরা তুলে ধরাটা প্রতিস্থাপনা করার একমাত্র দায়িত্ব আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ, আমি ওইটাই চাইছি যাতে লোক না ঠকে। ঠিক আছে,
দেখুন এই যে মেল আর তার বেবি এরকম, এটা এক পরের হয়েছে মোটামুটি
জিরো পয়েন্ট।
জিরো পরের, আপনার পরটাও দেখে নিন জিরো পরের। ওকে, এই বেবি ছিল। আরেকবার তার একটু ফেস অফ বডিটা বাচ্চাটা দেখে নিন। এই যে এই যে প্যারেন্টসটা রাখুন, এই যে মেল আর তার বাচ্চা, এই যে। ওয়াও, এগুলো কত দশকে ক্লিয়ার হবে দাদা?
এটা এটা এক দশকের আগে ক্লিয়ার হয়ে যাবে, কোনো কোনোটা আবার দু দশকও নিয়ে নেয়, এক একটা অনুযায়ী।
ক্লিয়ার হয়ে যাবে দাদা, দু দশকও নিয়ে নেয়, একটু সময় দিলে হয়ে যাবে,
এটা এটা যেমন কি পুরো ফ্রেশ বুকে দাগ আছে, মানে আট ন পরেই ফ্রেশ হয়ে যাবে।
ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ
ওকে ঠিক আছে, তো চলুন পরবর্তীতে একটু নাজরা কালদম দেখাই। নাজরা কালদম একটা জোড়া পেয়ার আছে, দেখুন কত সুন্দর লাগছে, দেখুন খুবই সুন্দর। দাদা একটু লম্বা হয়ে দেখুন, লিস্টটা দেখিয়ে দিই। এই দেখুন, ওয়াও খুবই সুন্দর পিজন্স। ওকে, এবার ফেস অফ বডিটা দেখে নিন দাদা। ওয়াও, মেল ফিমেল ছিল, মাস্টার পিয়ার এর হয়তো বেবি এরই বাচ্চা।
হুম, এরই বাচ্চা আপনাদের দেখিয়ে দেখা দেখালাম,
ওকে ঠিক আছে, thank you, আর কোনো অসুবিধা করবো না। এবার আপনাদের তিনটে পার্থক্য দেখে ভিডিও এন্ডে হতে যাবো, আসুন।
দুটোকে ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ ছাড়ুন। ওকে, প্রথমে আপনাদের যেরকম বলেছিলাম শেষেও সেরকম। আপনাদের প্রথমেই বলেছিলাম একটা আলাদা টপিকের সম্রাটদার বাড়িতে একটা খুঁটিনাটি প্রশ্নের উত্তর নিয়ে আসবো। তো এবার কি করতে চলেছি আমি সম্রাটদার মুখ দিয়ে শুনুন। সম্রাটদা কি কেন কেন ধরে আছি একটু যদি বলেন।
আমি দেখাতে চাইছি, ধরুন নাজরা কালদমা তো নাজরা কালদমা একটা আলাদা ব্রিড, ঠিক আছে। চিনি কালদমার মধ্যে তিন চার ধরনের ব্রিড হয়, হ্যাঁ, মানে লেজের কোয়ালিটি হয়।
ব্রিড হয়
তা এবার সেখানে অনেকে আছে যে নর্মাল চিনি কালদমাটাকেও নাজরা কালদমা বলছে। এবার কেন বলছে সেটা আমি হাতে নাতে দোকানে দেখিয়ে দিচ্ছি যে হ্যাঁ কী ধরনের লেজ হয়।
যে কালদমার কটা প্রকারের হয়ে থাকে। ওকে,
তিনটে লেজ পাশাপাশি ধরো তিনজন ঘুরে আমার সাথে। আচ্ছা দেখুন, এই মাঝখানের যে লেজটা আছে আমি যেটা ধরে আছি, দেখুন এটাকেই এখন ম্যাক্সিমাম লোক নাজরা কালদমা বলছে।
আপনি যেটা ধরে আছেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখুন ডিপ কালদমা, এটা হচ্ছে কালো লেজের কালদমা।
এটাকেই নাজরা কালদমা বলে।
দেখুন পাশের যেটা আছে, আমার পাশে আমার বাঁ সাইডের যেটা, ঠিক আছে, এটা হচ্ছে ছাই লেজ, যেটাকে বলে মানে সবুজ লেজের কালদমা, বাঁ হাতে বাঁ হাতের দিকে যেটা আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনার বাঁ হাতে যেটা আছে,
এইটা আছে।
এইটা, ঠিক আছে।
হ্যাঁ
তার পাশে আছে দেখুন, এটা হচ্ছে নর্মাল কালদমা আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ চলে, ঠিক আছে।
নর্মাল কালদমা যেটা মার্কেটে এখন চলে, হ্যাঁ
এবার এই যে আমার হাতে যে কালদমাটা আছে, এটা কিন্তু চিনি কালদমাই, কিন্তু এটা নাজরা কালদমা নয়।
চিনি কালদমা, নাজরা কালদমা নয়, তাই তো?
হ্যাঁ, অন্তত বন্ধুরা আমি এটাই বলার বক্তব্য যে ঠকবেন না আপনি, অন্তত এটুকুনি আমার ভিডিওর মধ্যে দিয়ে যদি একটা মানুষেরও উপকার হয়, আমি মনে করবো যে তাতে আমার অনেকটা মানে হ্যাঁ হেল্প করতে পারলাম কাউকে, ঠিক আছে।
সুবিধা হয় একদমই, কারণ এখনকার দিনে ব্যাক টু ব্যাক আপনাদের সামনে আরও একবার ক্লারিফাই করে দিই, ওই সাইডের আছে এটাও কিন্তু এক ধরনের ছাই বেসের কালদমা নাকি?
এটা এটাকে বলে সবুজ লেজের কালদমা, এটাকে বলে কালো লেজের কালদমা, এটা হচ্ছে নর্মাল কালদমা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ কালদম।
এটা এই পায়রাটারও কিন্তু ল্যাজ এতটাও হালকা নয়, এটা মল্টিংয়ে আছে, প্লাস ল্যাজ পরে যখন ল্যাজ উঠবে, এটা সবে এক দশকের পায়রা, ঠিক আছে।
ও
এটা ল্যাজ পরে যখন ল্যাজ উঠবে একটু ডিপ হবে, কিন্তু এদের মধ্যে থেকে এর ল্যাজটা বেশি ডিপ।
ও সেই কারণে তো মানুষের ভুল ভ্রান্তি হয়।
আপনি হ্যাঁ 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 মানে কালো ল্যাজ মানে ডিপ ল্যাজ মানে এটা নাজরা কালদমা না।
ও কিন্তু এটা না।
এবার আপনি এই তিনটে পায়রা ধরে আছেন তো, আর একজন আমার সঙ্গে নেই, নাহলে আমি এর পাশে নাজরা কালদমা ধরেও সঙ্গে সঙ্গে দেখিয়ে দিতাম, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আবার ধরুন ধরুন দুটো পায়রা ছেড়ে দিয়ে একটা নাজরা কালদমা ধরে আনো, আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে, একটা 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 এই এই পাটা ছেড়ে দাও।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, সব পায়রা ছেড়ে দাও, দিয়ে একটা নাজরা কালদমা ধরে আনো।
এই দেখুন, এই দেখুন, ইনস্ট্যান্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটু আপনারা সতর্ক থাকুন এই দিকটায়, কারণ কালদমা নিয়ে যারা প্রথমে বলেছে অনেকে বিজনেস হচ্ছে, কারণ কালদমা এখন প্রফিট হচ্ছে, ঠিক আছে। এই দেখুন সঙ্গে সঙ্গে আপনার সামনে পার্থক্যটা দেখিয়ে দিচ্ছে, পার্থক্যটা দেখিয়ে দিচ্ছে।
সরে যাও।
এই দেখুন পার্থক্যটা আপনারা বুঝতে পারছেন। এই দেখুন দু পিস কালদমার মধ্যে বুঝতে পারছেন আপনারা কোনটা কালদম আর কোনটা নাজরা কালদম। দেখুন
আমি এর আগেও ভিডিওতে বলেছি।
একটু হালকা ঘুরে আসি দাদা, একটু ঘুরে আসি, একটু ঘোরো দাদা, হ্যাঁ একটু কাছে আনো বা তো এই দাদাটার হাতটা, এই এই দেখুন, এইটা হলো আপনার নাজরা কালদম,
হ্যাঁ একটু ঘুরে, হ্যাঁ হুম,
আর এইটা হলো এমনি কালদম নাকি দাদা?
এটা কালো লেজের কালদম, নাজরা নয়।
নাজরা নয়। আর এইটা হলো নাজরা কালদম।
হ্যাঁ আমার, আপনি দেখুন না, এর গোড়া থেকে আগা পর্যন্ত এক কালার, আর যেটা হচ্ছে নর্মাল কালদম, ওর দেখুন এই ওপরে দেখুন একটা আঁশ আছে, গোল দাগ আঁশ আছে, গোল দাগের আঁশ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানটাই কালো বেসিক্যালি।
বার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে দাদা, পায়রাগুলো ছাড়লাম।
ওকে, তো ব্যাক টু ব্যাক আপনাদের সবকটা প্রশ্নের কিন্তু উত্তর নিয়ে ভিডিও চলে এসেছে। এবার আপনাদের উপায়, আপনাদের হাতে নাতে প্রমাণ দেখিয়েছি, কোনো মুখের কথা না। এবার আপনাদের উপরে ডিসিশান আপনারা নেবেন কোন ধরনের পায়রা আপনারা কিনলে আপনার সুবিধা হয়।
বলুন,
আবারও শেষ টাইমে বলছি, সরি টু সে, তার কাছে একটা পিজন্সও সেলের জন্য নেই।
ফোন করলেন আমার
ফিউচারে যদি কিছু থাকে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই দেখুন পিজন্স, দেখুন পিজন্সগুলো ডাকছে, দেখুন জাস্ট আপনারা শুধু এইগুলো দেখুন।
পাশে আসলে ওটা ঠিক আছে।
তো মোটামুটি দাদা বাড়িতে ভিডিও করা, আর সাথে দুই দাদা অনেকক্ষণ ধরে বেসিক্যালি তো এই দাদারা সেই তারকেশ্বর গেলে গেছিলো, তো তারপরে শোনা মোতাবেক চলে এসছে। মানে এইগুলো তো পায়রার টান, এটা বলতে হবে নাকি?
বন্ধুত্ব বন্ধুত্ব
তো আর বন্ধুত্ব দাদা আর সম্রাট দা আছে, তো অনেকটাই thank you দা সময়টা দেওয়ার জন্য। অনেক মানুষ আছে এরকম সময়টুকু দিতে চায় না, কারণ আমি বলছি না, বাট সম্রাট দা
না না ওরকম কোনো অ্যাকচুয়ালি আমার এই দুই বন্ধু হচ্ছে আমার ভাইয়ের মতন, বুঝতে পারলে, খুব ক্লোজ, এদের কাছে সব কিছু আমি শেয়ার করি, আর এরা আমার সব কিছুতেই মানে উপকারে লাগে, সব যখনই বিপদে আপদে পড়ি মোটামুটি এরা দুজন আমাকে হেল্প করে ভাইয়ের মতন।
মানে একদম ভাই হিসেবেই অবশ্যই।
হ্যাঁ, আর একটা জিনিস বলে রাখি, আমি ধরুন মানে আমি হিন্দু ঘরের ছেলে, ও মোহামেডান ঘরের ছেলে, কিন্তু তবু আমরা সেই রাম রহিমের মতন মানে বন্ধু।
মানে পায়রাতে না এই জিনিসটা কখনো হয় না, কোনোদিন হয় না।
কোনোদিন ওরকম ভাবি না।
দেখেছেন আমরা জল জ্যান্ত উদাহরণ কিছু শেষ টাইমে আপনার সামনে তুলে ধরছি। তো এই বলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তার সাথে আবার কোনো একদিন দেখা হবে। সবাই ভালো থাকবেন। আর কিছু উত্তর আপনাদের দেওয়ার চেষ্টা করেছি, পায়রা স্বল্প সংখ্যক দেখালো, বেশি উত্তরটা বেশি এখনকার দিনে যে ডিমান্ডটা হয়ে চলেছে তার উপরে কিছুটা হয়তো মানুষ শুধরাতে পারে, সেটা সম্রাটের বেশি উপলক্ষ আর আমাদেরও উপলক্ষ। কারণ সম্রাটদা যতই হোক সম্রাটদার পিজন্স অনেকে মানে, তার জন্য বললাম আপনার সামনে তুলে ধরেছি। কিছু ভুল টুটি হলে শেষ টাইমে আবারও ক্ষমার চোখে দেখবেন। এই বললে ভিডিও এন্ড করছি। সব দাদারা ভালো থাকবেন, আবার কোনো এক সময় দেখাবো। চলুন টাটা।
নমস্কার।